অতি ধনীরা কি বেশি সুস্থ থাকে? স্বাভাবিকভাবেই সম্পদশালী ব্যক্তির জীবনে থাকে স্বাচ্ছন্দ্য, থাকে বহু শখ আহ্লাদ পূরণের স্বাধীনতা। চাইলেই সুস্থতার জন্য পান উন্নত চিকিৎসা সহ নানা অনুষঙ্গ। তাহলে ধনী ও অতি ধনীরাই কি বেশি স্বাস্থ্যবান? সুস্থতার জন্য শরীর ও মনের যত্ন নেওয়া চাই ঠিকঠাক। এর জন্য কি করা উচিত আর কি করা উচিত নয় তা জানা খুবই জরুরি। পুষ্টিকর খাবারের দাম বাড়লে দরিদ্র মানুষের পক্ষে তা কেনা সম্ভব হয় না। তাছাড়া ঘনবসতিপূর্ণ এলাকায় দরিদ্র মানুষের মধ্যে বহু সংক্রামক ছড়িয়ে যেতে পারে সহজেই। কড়া রোদে কঠোর পরিশ্রম করতে গিয়ে শ্রমজীবী মানুষ অসুস্থ হয়ে পড়েন। অন্যদিকে সম্পদশালী ব্যক্তিদের জীবনে এসব সমস্যা নেই। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার কথা ভাবতে হলেও খানিকটা সম্পদের প্রয়োজনীয়তার কথা অস্বীকার করা যায় না। সুস্থতার জন্য কি তাহলে সম্পদ আবশ্যক? এ প্রশ্নের উত্তর দিয়েছেন ঢাকার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মোতলেবুর রহমান। সচেতনতাই মূল কথা। সুস্থতার জন্য সম্পদে প্রাচুর্য নয়, চাই সচেতনতা এবং স্বাস্থ্যকর জীবনধারা। উদাহরণ দিয়ে বিষয়টা ব্যাখ্যা করা যাক। হাতের মাধ্যমে যেসব রোগ ছড়ায় তা প্রতিরোধে আপনাকে জানতে হবে কোন কোন সময় সাবান ব্যবহার আবশ্যক। আপনি কত দামি সাবান ব্যবহার করলেন তা গুরুত্বপূর্ণ নয়। জিমে না গিয়েও আপনি দিব্যি ফিটনেস ধরে রাখতে পারেন। যদি অন্য কোনো উপায়ে শরীরচর্চা করেন। বিভিন্ন খাদ্যের পুষ্টিগুণ সম্পর্কে খুব ভালোভাবে জানা থাকলে আপনি দামি খাবার না খেয়েও পুষ্টির বিকল্প ব্যবস্থা করতে পারবেন। এ বিষয়ে আপনি যেমন একজন বিশেষজ্ঞের কাছ থেকে জানতে পারবেন, তেমনি একটি নির্ভরযোগ্য উৎস থেকেও অনেকটা জানা সম্ভব। বিলাসী জীবনেরও আছে স্বাস্থ্য ঝুঁকি। সম্পদশালী মানুষেরা বিলাসী জীবনে অভ্যস্ত হয়ে পড়তে পারেন। সুস্বাদু কিংবা অধিক ক্যালোরি সম্পন্ন খাবার বেশি খেতে পারেন তারা। প্রক্রিয়াজাত খাবার গ্রহণের প্রবণতা থাকতে পারে। বহু নেমন্তন্ন রক্ষা করতে হতে পারে। অধিকাংশ সম্পদশালী মানুষের কায়িক শ্রম করা হয়ে ওঠে না। ব্যক্তিগত গাড়িতে গন্তব্যে পৌঁছে যাওয়ার ফলে সামান্য হাঁটার প্রয়োজনীয়টুকু থাকে না। ঘরের কাজে সহায়তাকারী থাকার কারণে ঘরেও অলস সময় কাটাতে পারেন তারা। সব মিলিয়ে দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি বাড়তে পারে তাদের। শৈশব থেকে অতি সম্পদশালী হিসাবে বেড়ে ওঠা আরও একটা নেতিবাচক দিক আছে। একটা নির্দিষ্ট গণ্ডির ভেতর অতিরিক্ত যত্নে বেড়ে উঠতে থাকা শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা কম হতে পারে।